মানে দুশ্চিন্তা করার কারণ নাই এবং আপনার জায়গা আপনি ফেরত পাবেন।
বুঝছি, কুলু বুঝাইতে হবে তো জমি। খালি কাউসারের মতো খালি।
আরে এই আমাদের বক্তব্য।
আপনার কথা লজিক।
দাঁড়ান, দিবেন নেন, দেবান।
সুজন।
আমাদের নিয়ে লাভ।
নিরপেক্ষ একটা নিউজ হবে। আমরা তো কোনো পক্ষ না। আমরা তো কথাটা বলা ঠিক না।
মানে কথার কথা আর কি, দুইটা পক্ষ।
বক্তব্য দিতে হবে, বক্তব্য না দিলে
না, বক্তব্য না দিলে তো এটা হইল না।
এই কারণ ওনার তো এখানে সমস্যা, উনি তো পাও খাইতেছে।
ওই পাশের লোক। সত্য যে ঘটনা সেইটাই। আপনার কথা লজিক।
দাঁড়ান, নেবেন নেন, দেবান।
সুজন।
আমাদের নিয়ে লাভ।
জমিটা
দাবি, আমাদের সম্পত্তি আমরা চাই।
এই জমিটা এখন দখলে কার?
দখলে আমাদের।
দখলে আপনার?
হ্যাঁ।
দখলে আপনার?
আছি আমরা। আমি চাই।
হ্যাঁ, ঠিক আছে।
আমার জায়গা আমি পাবো না?
হ্যাঁ, অবশ্যই।
আমার এই শরিকানা জায়গা আমার পাশে।
হ্যাঁ।
আমি পাশের বাড়ি।
একটু সময় লাগবে।
বিজয়বাবুর ছেলে এক বছর আগে আইছিল, চেয়ারম্যান বাবু তারে কোনো ওয়ারিশ সার্টিফিকেট দেয় নাই, জমিটা বিক্রি করতে আইছিল সে, চেয়ারম্যান বাবু তাকে ওয়ারিশ সার্টিফিকেট দেয়নি।
1 ঘন্টা,
হ্যাঁ।
একজন প্রবাসী রেমিটেন্স যোদ্ধার জমি যদি এভাবে দখল হয়ে যায়, তিনি দেশে না থাকাতে, সেটি কিন্তু খুবই হতাশাজনক এবং আমরা এর প্রতিবাদ জানাচ্ছি।
এই বাড়ির অংশ, তারপরে ওই ধারে আরো খুব বুঝছেন? ওই যে সামনে। পরে ওনার আরেকটা ছোট ছেলে আছে, সে এই আমরা শুনতেছি আর কি, মানে সেই বাবা, হ্যাঁ, অনেক ঘটনা আছে।
একটা ঘটনার উপর আরেক ঘটনা
আরেক ঘটনা ঘটায়, হ্যাঁ। হয়তো ও বলছে যে আমি উত্তমের দ্বারা 6 লক্ষ
ভুয়া যদি হয় ভুয়া, সেটা আসলে আমার জানা নাই বা এটা আমি সে তার যাচাই বাছাই না করা পর্যন্ত আমাকে কেন নিল, এটা
সুন্দর কথা বলছেন।
কারণ ওই জমিটা ওর বাবা দান কবলা করে গেছিল ওর মেয়েরে। ওর বাবা যখন ইন্ডিয়া চলে যায়, তখন তার মেয়েরে দান কবলা করে দিয়ে গেছিল। এখন এই জমি কে বা কাহারা লেখছে তাও জানি না। মালিক হচ্ছে উত্তম।
কতটুকু? হিটলার নামে একজন কৃষি ব্যাংকের ম্যানেজার, সে এই জমিটি জাল দলিল করে প্রায় 62% জমি নিয়ে গেছে, জাল দলিল করে দখল করে নিয়েছে। ক্লাস 7-8-এ থাকতে চলে যায়।
আবার আগে হয়তো বা এখন যারা চাচ্ছে বা ম্যাক্সিমাম আসলে এই উত্তম বিশ্বাস ফ্রান্স প্রবাসীর যে বিষয়টা আপনারা যে উল্লেখ করেছেন সেটা আসলে আমি আপনাদের কাছ থেকে শুনতে পেলাম। যদি ওনার পরিবার থেকে কেউ এই বিষয়ে আমাদের কাছে কোনো লিখিত অভিযোগ দায়ের করেন বা তারা এসে যদি সরাসরি আমাদের সাথে এই বিষয়টি নিয়ে আলাপ করেন, আমরা উপজেলা প্রশাসন থেকে তাদেরকে সর্বোচ্চ সহায়তা করার ব্যবস্থা নেব এবং তাদের যে সম্পত্তি বা সম্পদের যে নিরাপত্তা সেটা নিশ্চিত করার দায়িত্ব আমরা উপজেলা প্রশাসন নিশ্চিত করব।